নমস্কার, food life love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের এদিকে জানেন খুব বৃষ্টি হচ্ছে, সকাল থেকে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই চলেছে। আর বাবা বাজার থেকে নিয়ে এসেছেন ইলিশ মাছ। তাই আজ মনে হলো কোনো ঝোল বা অন্য কোনো রেসিপি নয়, প্লেন একদম বাঙালি বাড়ির সর্ষের ঝাল কীভাবে বানাচ্ছি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তবে পুরোপুরি সর্ষে দিয়ে বানাবো না, অনেকেরই সর্ষেটা সহ্য হয় না, অম্বল হয়ে যায়, তাই একটু পোস্ত দিয়েও বানাবো ঝালটা। প্রথমে দেখুন ইলিশ মাছগুলোকে আমি অল্প লবণ আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। তারপর একটা মশলা বানিয়ে নেব ইলিশ মাছের গ্রেভিটার জন্য। প্রথমেই নিয়ে নিলাম 2.5 চামচ মতো ছোটো চামচের কালো সর্ষে, তার সাথে 3 থেকে 4 চামচ মতো পোস্ত আর 4-5টা কাঁচা লঙ্কা। অল্প একটু লবণও দেবো যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। দেখছেন এরকম একটা ঠিক একটা মশলা বেটে নেব, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার কড়াইয়ে বেশ অনেকটা তেল নিয়ে নেব। আমি মাছটা আজ কাঁচাই রান্না করব, ভেজে রান্না করব না। অনেকেই আছেন যারা কাঁচা মাছ রান্না খেতে পারেন না, তারা একটুখানি অল্প এই তেলের মধ্যে দিয়ে অল্প একটু ভাজা করে নেবেন। তবে ইলিশ মাছ ভালো হলে না, ইলিশ মাছ কাঁচা রান্নাটাই বেশি ভালো হয়। প্রথমে তেলের মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ ছোটো চামচের হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। হলুদ আর লঙ্কাটা খুব ভালো করে একটুখানি ওই 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই ঝোলটা খুব ভালো করে ফুটে এলে এর মধ্যে মাছ দিয়ে মাছটাকে আগে খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটে এলে তারপর আমি লবণ ও হলুদ মাখা ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দেব। এই সময় অল্প একটু লবণও ঝোলের মধ্যে দিয়ে দেবো, তবে খুব বেশি কিন্তু লবণ দেওয়া যাবে না, কারণ মশলা বাটার সময় কিন্তু একটু লবণ দেওয়া ছিল, তাই আপনারা লবণটা বুঝেই ঝোলে দেবেন। এই মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে সিদ্ধ করে নেব। আচ্ছা, আর একটা কথা যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা যদি লাল লাল ঝাল মাছ না করতে চান তাহলে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা স্কিপ করে দেবেন, শুধুমাত্র হলুদ গুঁড়োই দেবেন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেওয়ার দরকার নেই। আর যারা একটু লাল লাল ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই তেলের মধ্যে হলুদের সাথে সাথে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটাও দিয়ে দেবেন। এক পিঠ মাছ খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার খুব সাবধানে একটা স্প্যাচুলা দিয়ে উল্টো দিকটা উল্টে দেব, তাতে মাছটা খুব ভালো করে এপিট ওপিট খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আবারও 5 মিনিট হাই ফ্লেমে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ইলিশ মাছ কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তাই আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন না, হাই ফ্লেমেই মাছটা রান্না করবেন। এতে মাছের স্বাদ, গন্ধ বা সিদ্ধ হওয়াটাও একদম পারফেক্টভাবে হবে। ব্যাস উল্টে দিয়েছি, এবারও ঢাকা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট সিদ্ধ করে নেব। মাছ আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলা দিয়ে আর ঢাকা দেব না, ঢাকা ছাড়াই একদম 10 থেকে 12 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নেব। তাহলে মাছের ঝোলটা, মানে যে জলটা দিয়েছিলাম সেটা একদম শুকিয়ে যাবে আর মশলাটাও খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে মাছের মধ্যে। তবে একটু ঝোলের সাথে মিশিয়ে নিলাম মশলাটাকে, যাতে পুরো মাছটাতে খুব ভালো করে মশলাটা ফ্লেভারটা চলে আসে। এবার ফুটতে থাকুক হাই ফ্লেমে 10 থেকে 12 মিনিট। দেখুন 12 মিনিট হওয়ার পর মাছটা কতটা শুকিয়ে গেছে, রোগানটাও খুব ভালো করে বেরিয়ে এসছে আর মাছের রঙটাও চেঞ্জ হয়ে গেছে। আর তার সাথে সাথে গন্ধ যা বেরিয়েছে সেটা আর কি বলবো, আর কিছুই করার নেই। একদম মাছ রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। সব শেষে ছোটো চামচের 1 চামচ তেল নিয়ে একটুখানি ছড়িয়ে দেব, দিয়ে 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। অবশ্যই গ্যাসটা একদম বন্ধ করে দেবেন, আর গ্যাস জ্বালানোর একদমই দরকার নেই। বন্ধ দিক করে দিয়ে আমি একদম এটাকে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপর গরম গরম সলা সলা ভাতে, মানে ধোঁয়া ওঠা ভাতের সাথে মাছের ঝাল, আহ কি দুপুরটা যেন একদম জমে যাবে। এভাবে মাছ রান্না করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের মাছের ঝাল কেমন রান্না হয়েছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, আর আমার বন্ধু হয়ে থাকতে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। এইভাবে একবার মাছ রান্না করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ইলিশ মাছের ঝাল কেমন হয়েছে।